আসসালামু আলাইকুম, চলে আসছি labbaik collection থেকে। আজকে দেখাবো আপনাদেরকে চিকেনকারি জয়পুরি বুটিক্সের কালেকশন। দেখতে পাচ্ছেন একটা ডিজাইনে কিন্তু চারটি করে কালার পাবেন আপনারা। আমরা কথা না বাড়ে কিন্তু এক এক করে কিন্তু প্রত্যেকটা কালার দেখাবো। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ অথেন্টিক, একটু ডিফারেন্ট কিছু দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য। আর আমরা ট্রাই করি আপনাদের পছন্দকে ভেরিয়েশন করার জন্য। আপনারা কি চান সেটা আমাদের আকাঙ্ক্ষা থাকে সবার আগে। এই যে দেখুন, সো এটা হচ্ছে বডিটা, দেখলে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন খুবই চমৎকার। এই যে একটু খেয়াল করুন, পর্যাপ্ত পরিমাণে কাপড় পাবেন। আর প্রিন্টগুলা একদম চমৎকার লেটেস্ট প্রিন্টের মধ্যে আছে। আর নিচে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে চিকনকারি একটা কম্বিনেশন দেওয়া আছে, সুপার কুশি কাটার দেওয়া আছে এটা। হ্যাঁ, আর এটা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। সো এটা হচ্ছে ব্যাক সাইড, সিমিলার প্রিন্ট পাবেন। আর এটা স্লিপটাও দেখেন, স্লিপও কিন্তু আপনারা সুন্দরভাবে কিন্তু একটা পাইপিং দিতে পারবেন, কুশি কাটা পাইপিং দেওয়া আছে, ঠিক আছে। পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পাবেন ইনশাল্লাহ। আর এটার যে প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর প্রিন্টের মধ্যে রয়েছে, একটু দেখুন আপনারা, সেলার প্রিন্টের মধ্যে রয়েছে। আর এটার যে দুপাট্টা মাশাআল্লাহ আরো বেশি চমৎকার। এই যে দেখুন, চমৎকার ভাবে কিন্তু একটা কুশি কাটা চিকেনকারি কম্বিনেশন দেওয়া আছে দুপাট্টা, খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা। চমৎকার ফুললি কিন্তু দেখেন অনেক বড় ফোর সাইডে কিন্তু কুশি কাটার একটা পিকো প্যানেল আছে, খুব চমৎকার ভাবে দেওয়া। স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন। এটার বাকি যে কালারগুলো আছে আমরা এক এক করে কিন্তু দেখিয়ে দিব। আর শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমাদের শপটা তো সম্পূর্ণ পাইকারি শপ, যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি ব্যবসা নেবেন, ঠিক আছে। আমি আবারও বলে রাখতে চাচ্ছি, যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইনে সেল করেন, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি ব্যবসা নেবেন। আর ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমরা একদম রিজনেবল একটা খুচরা মূল্য বলে দেবো একদম। এই যে দেখুন চমৎকার কম্বিনেশন, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পাবেন। আর ব্যাক সাইডও সিমিলার থাকছে, আর স্লিপটাও সিমিলার থাকবে, স্লিপও কিন্তু আপনারা কাজ পাবেন কুশি কাটার একটা পাইপিং দেওয়ার জন্য। আর এটা হচ্ছে দুপাট্টা। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো। আর যারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসতে পারেন। শোরুমে আসলে আপনি নিজ হাতে ধরে পারচেজ করতে পারবেন। ভিডিও শেষে অ্যাড্রেসটি দিয়ে দিবে, সে পর্যন্ত আশা করি আপনি দেখবেন ভিডিওটা, তাহলে আপনি উপকৃত হবেন। আর প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা যারা খুচরা নেবেন। আর যারা সেট ধরে নেবেন, চার পিসের কিন্তু একটা সেট পাবেন, আপনি নিলে যোগাযোগ করে পাইকারি বেচে নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখুন কালারটা দেখছেন, চমৎকার একটা কাঠালি বাসন্তী সব আছে এটাতে, নেই কোনো মানে এই ডিজাইন এত চমৎকার একটা ডিজাইন দিচ্ছে আপনাদেরকে, খেয়াল করলে বুঝতে পারবেন, চোখ জোড়ানো কম্বিনেশন। আর এটা হচ্ছে আপনার ইয়ে প্যান্টের কাপড়, চমৎকার একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু কাজ পাবেন, কুশি কাটা চিকেনকারি কম্বিনেশন যেটা আছে। আর ফোর্থ সাইডে তো বটে একটা ডিজাইন করে দেওয়া আছে পিকু স্টাইলে, চমৎকার ভাবে। স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন। খুচরা মূল্য থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি ব্যবসা নেবেন। সো লাস্ট যেটা দেখবো, খুব সুন্দর একটা কালার আছে অ্যাশ কালারের মধ্যে, চমৎকার একটা কম্বিনেশন এগুলা। এই যে আমরা ট্রাই করে আপনাদেরকে একটু ডিফারেন্ট কিছু দেওয়ার জন্য সবসময়। এই যে দেখুন, এই যে পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। প্রত্যেকটা দামানে কিন্তু কুশি কাটা চিকেনকারি কম্বিনেশন আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রিন্টের মধ্যে আছে কিন্তু, সেলার কাপড় প্রিন্টের মধ্যে পেয়ে যাবে। আর দুপাটা কিন্তু আরো বেশি সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখুন দুপাটাটা খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার ভাবে কিন্তু কুশি কাটা চিকেনকারি কম্বিনেশন আছে। আর মাঝখানে এই যে ফোর সাইডে এরকম একটা পিকো প্যানেল আছে চমৎকার ভাবে করা। খুচরা মূল্য থাকছে এগারোশো পঞ্চাশ। যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি পিসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.